ছাগল পালন এতই সোজা? শুধু দানা খাবার খাইয়ে কি ছাগল পালনে প্রফিট করা যায় এই সেক্টরে? কেউ যদি বলে থাকে কেবলমাত্র দানা খাবার খাইয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম আছে, আমি মানতে নারাজ। অবশ্যই নিজস্ব ম্যানুফ্যাকচারিং থাকতে হবে, তাহলে সে প্রফিট করতে পারবে। কিন্তু আমাদের মতো ক্ষুদ্র ছোট খামারিরা, তারা অবশ্যই ছাগল পালনে প্রফিট করতে হলে, আজ আমি ছাগল পালনে যে জায়গায় নিয়ে এসেছি, আপনারা ছাগলগুলো দেখলে উপলব্ধি করতে পারবেন ছাগলগুলোর কোয়ালিটি। একটাও ছাগল বাইরে থেকে কেনা নয়, আমি বারবার এই কথাটা বলে থাকি। প্রত্যেকটা ছাগল আমার ঘরে থেকে তৈরি এবং আমি এখনও কিছু কিছু বাচ্চা, যেগুলো ফিমেল বাচ্চা, সেগুলো একদমই সেল করব না। আর এখানে দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ আমার ফার্মটা সম্পূর্ণ টিকে আছে খড়ের ওপরে। পুরো ছাগলগুলো সম্পূর্ণ খড়ের ওপরে, কারণ হচ্ছে খড়ের দাম অনেক কম। টোটালি আমার ফিডটা হচ্ছে আমার 90% হচ্ছে টোটালি খড় খায়, আর দানাদার খাবার আমি 1% দিই। টোটালি এই খড়ের ওপর আমার ফার্মটা টিকে রয়েছে। আমি বারবার বলে থাকি, অনেকে হয়তো মনে করে যে খড় খাওয়ানো যাবে না, খুব হানিকারক, খড়ের কোনো গুণ নেই, কিন্তু এটা আমাদের জানা দরকার। আদি যুগ থেকে গবাদি পশুকে মানুষ খড় খাইয়ে এসেছে, আর সেই খড়টা হচ্ছে পেট ভরিয়ে রাখে, এটাই আমরা সাধারণত জানি। কিন্তু খড়ের যে গুণ আছে সেটা প্রমাণ করেছে বৈজ্ঞানিকরা, যেটা পরীক্ষা করে যে খড়টাকে কিভাবে ফার্মেন্টেশন করবে, খড়টাকে কিভাবে উন্নত মানের দানাদার খাবারে পরিণত করবে, সেটা পরীক্ষা করে একমাত্র বৈজ্ঞানিকরাই আবিষ্কার করেছে যে ইউরিয়া মিশ্রিত। কারণ হচ্ছে কেন ইউরিয়াটা দেবে খড়ের মধ্যে, এটা তো আমাদের অবশ্যই জানা দরকার। অনেকে জানে না যে ইউরিয়াটা যে আমরা সার হিসাবে ব্যবহার করা হয় বিভিন্ন উদ্ভিজ চাষে আমরা সারটাকে ব্যবহার করি, যে সারটা হচ্ছে ইউরিয়া সার, সেই সারটাই আমরা খড়ের মধ্যে মিশিয়ে দেব। কারণ হচ্ছে খড়ের মধ্যে লিগনিন সেলুলেজার বোন আছে, সেই লিগনিন সেলুলেজার বোনটাকে নষ্ট করবে এই ইউরিয়া। ইউরিয়ার মধ্যে প্রচুর পরিমাণে আছে নাইট্রোজেন। সেই নাইট্রোজেন শরীরের মধ্যে গেলে খড়টাকে প্রোটিন করে দিচ্ছে। ইউরিয়াটা হচ্ছে খড়টাকে প্রোটিন করে তুলছে। কীভাবে ইউরিয়ার মাত্রা বেশি করে দেওয়াও যাবে না, কারণ আবার ইউরিয়া টক্সিসিটি হয়ে যাবে। ইউরিয়া টক্সিসিটি হয়ে গেলে ছাগল আবার বিভিন্ন সমস্যা এসে যাবে। সেই জন্য পরিমাণ মিনিমাম 2 কেজি খড়ে 70 থেকে 80 গ্রাম ইউরিয়া দিতে হয়। মিনিমাম 2 কেজি খড়ে 70 থেকে 80 গ্রাম ইউরিয়া দিতে হয়। আর এই খড় খাইয়ে আমার ছাগলগুলোর কোয়ালিটি আপনারা নিজে চোখে দেখুন, দেখে বুঝতে পারবেন। এর থেকে যে প্রোডাকশানে আমরা বাচ্চা পাচ্ছি, সেই বাচ্চাটাও কত সুন্দর কোয়ালিটির বাচ্চা, যে বাচ্চাটা আমরা 4 থেকে 5 মাসের মধ্যে বাজারজাত করতে পারবো। ছাগল পালনে সহজে প্রফিট করা যায় না একটাই কারণে, বাচ্চা ঠিকঠাক প্রোডাকশান পাওয়া যায় না। ব্ল্যাক বেঙ্গল যেভাবে বাচ্চা দেয় ঠিক সেম একই পদ্ধতিতে এরাও ঠিক বছরে দুবার বাচ্চা দেবে। সেই জন্য।